বিধ্বংসী বন্যায় ভেঙে গেল ব্রিজ, চলাচলের দুর্ভোগ গ্রামবাসী থেকে শুরু করে পথচারী, যানবাহন চালকদের। ঘটনাটি চরিলাম আডি ব্লকের অন্তর্গত রংমালা ভিলেজের রংমালা স্কুল মুড়া এলাকায়। সম্পূর্ণ উদাসীন বিশ্রামগঞ্জ পূর্ত দপ্তর, এমনটাই অভিযোগ করেন রবিবার বিকেল 5টায় গ্রামবাসী। রংমালা এলাকার নাগরিকদের চলাচলের গুরুত্বপূর্ণ সড়ক এটি। অতি দ্রুত ভেঙে যাওয়ায় ব্রিজ সারাইয়ের দাবি তুললেন রংমালা এলাকার মানুষ। সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে এলাকাবাসী রাজ্য প্রশাসনের কাছে দ্রুত এই ব্রিজটি সংস্কার করার দাবি জানিয়েছেন। কেননা এই ব্রিজটি ভেঙে যাওয়ার ফলে একাধিকবার এলাকার লোকজন চলাফেরা করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর রাজ্য প্রশাসন উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়ে আছেন রংমালা এলাকার জনগণ।
রাস্তাটার মধ্যে ব্রিজটা দি পুরাটা ভেঙে গেছে গা?
হ্যাঁ, হ্যাঁ, ভেঙে গেছে, ওই যে ফ্লাড সময়।
ফ্লাডের সময়?
ফ্লাডের সময়।
তো এখনো ঠিক করছে না?
না, না।
তো তোমরা পিডাব্লিউডি রে জানাইছো না? এটা তো জানাইছি। কিতা কয় তারা?
তারাই তো এ সময় তো, ওই সময় তো একটা কি জানি
এস্টিমেট করছিল না?
হ্যাঁ, এস্টিমেট করছে।
তখন অব্দি কাজ হইছে না। কাজ হইছে না। তো রাত্রে বিয়ালে অসুবিধা হয় না এদিক দিয়ে বাইক টাইক বা মানুষ?
অনেক অসুবিধা হয়ে যাইতে।
অনেকে তো মনে হয় পড়ছে না, পড়ে আহত হয়েছে। এই জায়গাটার নাম কিতা?
এটা রংমালা ADC village.
রাস্তাটা এমন কেরে, ব্রিজটা পুরাটা ভেঙে গেছে গা?
আর ওই বৃষ্টি আসে আর সময় হয়ে গেছে।
তো তোমরা চলাফেরা করতে অসুবিধা হয় না?
হ্যাঁ।
যদি রাতে বিয়ালে পড়ে থাকে গতটার ভিতরে?
দুইটা বেজার।
ঠিক করে না এখনো?
না।
এটা কোন জায়গা? জায়গাটার নাম কিতা?
রংমালা।
রংমালা কোন পাড়া?
রংমালা স্কুল মোড়া ওই।
স্কুল মোড়া না?